আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ নেফাউর রহমান, সহকারী অধ্যাপক, পেডিয়াট্রিক neurosurgery বিভাগ, National Institute of Neurosciences and Hospital এবং chief consultant, Bangladesh Pediatric Neuro Care Centre. আজকে কথা বলবো বাচ্চাদের রক্তনালী রোগ সম্পর্কিত এবং এর প্রতিকার সম্পর্কে। বাচ্চাদের রক্তনালীতে ব্রেনের রক্তনালী জনিত কিছু রোগ আছে এবং স্পাইনের রক্তনালী বা মেরুদণ্ডের রক্তনালী জনিত কিছু সমস্যা আছে। ব্রেনের রক্তনালী সমস্যাগুলো হলো moyamoya ডিজিজ বা স্ট্রোক, যেটাতে বাচ্চাদের ব্রেনের রক্তনালীগুলো চিকন হয়ে যেতে থাকে, চিকন হয়ে যেতে যেতে আস্তে আস্তে ভ্যানিশ হয়ে যায়, সেগুলা হারিয়ে যায়। এই বাচ্চার রক্তনালীগুলো যখন চিকন হতে থাকে তখন যে পরিমাণ বাচ্চাদের ব্রেনে রক্ত চলাচল সরবরাহ করা দরকার সে পরিমাণ রক্ত ব্রেনে না যাওয়ার কারণে অনেক সময় দেখা যাচ্ছে যে ব্রেন সঠিক পরিমাণ রক্ত না পাওয়ার কারণে বাচ্চারা স্ট্রোক করে। সাধারণত বাচ্চারা অধিক কান্নাকাটি করলে, ঝাল জাতীয় খাবার খেলে, দৌড়াদৌড়ি করার পরে দেখা যাচ্ছে বাচ্চার এক সাইড দুর্বল হয়ে গেছে অথবা বাচ্চার খিঁচুনি হচ্ছে, এসব সমস্যা নিয়ে আসে। সুতরাং moyamoya রোগ হলে আপনি আপনার বাচ্চাকে একজন পেডিয়াট্রিক neurosurgeon কাছে নিয়ে আসবেন। এই রোগের প্রতিকার সাধারণত অপারেশনের মাধ্যমে এই রোগের চিকিৎসা করা হয়। এই রোগের ছয়টা ধাপ আছে। এক নাম্বার ধাপে সাধারণত অপারেশন ছাড়াই ওষুধের মাধ্যমে অনেক সময় এই রোগ প্রতিরোধ করা যায়। দুই থেকে চার নাম্বার ধাপে যদি আপনার বাচ্চার অপারেশন করা যায় তাহলে বাচ্চার সুস্থ হওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যায় এবং পাঁচ ও ছয় নাম্বার ধাপে গেলে বাচ্চার অপারেশন করলে আশানুরূপ তেমন ফল পাওয়া যায় না। সুতরাং moyamoya বা বাচ্চাদের স্ট্রোক জাতীয় কোনো অসুখ হলে আপনি আপনার বাচ্চাকে অবশ্যই একজন পেডিয়াট্রিক নিউরোসার্জনের কাছে নিয়ে আসবেন। এছাড়া বাচ্চাদের ব্রেনের রক্তনালী জনিত আরেকটি সমস্যা হলো avm বা আর্টারিওভেনাস ম্যালফরমেশন। বাচ্চাদের আর্টারি এবং ভেনের এলোমেলো তৈরি হওয়ার ফলে ব্রেনে এক ধরনের রক্তনালীর গুচ্ছ বা avm আর্টারিওভেনাস ম্যালফরমেশন রোগ হয়। এই রোগে সাধারণত বাচ্চারা ঘন ঘন খিঁচুনি হয় অথবা হঠাৎ করে বাচ্চার ব্রেনে রক্তক্ষরণ হয়েছে, কোনো এক সাইড দুর্বল হয়ে গেছে, বাচ্চা অজ্ঞান হয়ে গেছে। এই সমস্যা হলে আপনি আপনার বাচ্চাকে একজন পেডিয়াট্রিক নিউরোসার্জনের কাছে নিয়ে আসবেন। avm রোগের চিকিৎসা সাধারণত বিভিন্নভাবে করা হয়। একটা অপারেশনের মাধ্যমে এই রোগ সম্পূর্ণরূপে avm এর যে অংশটুকু এলোমেলোভাবে তৈরি হয়েছে রক্তনালী সেগুলো ফেলে দেওয়া হয়, অথবা অনেক সময় এন্ডোভাস্কুলার থেরাপি, যেটা কয়েলিংয়ের মাধ্যমে avm কে অনেক সময় চিকিৎসা করা হয়, অথবা রেডিয়েশনের মাধ্যমে চিকিৎসা করা হয়। কিছু কিছু avm যদি ছোট থাকে তেমন উপসর্গ না দেখায়, শুধু বাচ্চার ফলো আপের মাধ্যমে চিকিৎসা করা হয়। এছাড়া বাচ্চাদের ব্রেনের রক্তনালীর আরেকটি সমস্যা আছে aneurysm, যেটা হলো ব্রেনের রক্তনালী হঠাৎ করে বেলুনের মতন ফুলে গেছে। এই aneurysm হলে বাচ্চাদের মাথা ব্যথা অনেক সময় ফেটে গেলে প্রচণ্ড মাথা ব্যথা করে, যে মাথা ব্যথা সে জীবনে কখনো কোনোদিন হয় নাই এরকম মাথা ব্যথার সাথে বমি, ঘাড় শক্ত হয়ে যাওয়া, খিঁচুনি, আলো সহ্য না হওয়া, এর বিভিন্ন ধরনের সমস্যা নিয়ে আসে। অথবা অনেক সময় দেখা যাচ্ছে ফেটে গেলে বাচ্চা অজ্ঞান হয়ে যায়। সুতরাং বাচ্চাদের রক্তনালী ফুলে গিয়ে যে aneurysm রোগ হয়, সেই aneurysm হলে আপনি আপনার বাচ্চাকে একজন পেডিয়াট্রিক নিউরোসার্জনের কাছে নিয়ে আসবেন। paediatric neurosurgeon সাধারণত এই রোগের ক্লিপিংয়ের মাধ্যমে এই রোগের চিকিৎসা করে থাকে। অনেক সময় কয়েলিংয়ের মাধ্যমে এই রোগের চিকিৎসা করা হয়। সুতরাং একজন paediatric neurosurgeon দেখে সিদ্ধান্ত নিতে পারবেন এটা ক্লিপিং না কয়েলিং করা যাবে। সুতরাং বাচ্চাদের যদি আর্টারিওভেনাস ম্যালফরমেশন হয় অথবা aneurysm হয় অথবা moyamoya হয়, এসব হলে আপনি আপনার বাচ্চাকে একজন পেডিয়াট্রিক নিউরোসার্জনের কাছে নিয়ে আসবেন। অথবা স্পাইনের বাচ্চাদের কিছু সমস্যা, স্পাইনের আর্টারিওভেনাস ম্যালফরমেশন হয়, বাচ্চাদের রক্তনালী এলোমেলোভাবে তৈরি হয়, সেক্ষেত্রে দেখা যাচ্ছে পিঠে ব্যথা অথবা হাত পায়ের শক্তি চলে যাওয়া, দুর্বল অনুভব করা অথবা চলার শক্তি হারিয়ে ফেলা অথবা ঝিনঝিন করা, এগুলো বিভিন্ন ধরনের সমস্যা নিয়ে আসে। এই ক্ষেত্রে সাধারণত অপারেশনের মাধ্যমে এই রোগের চিকিৎসা করা হয়। বাচ্চাদের যদি স্পাইনেও রক্তনালীজনিত কোনো সমস্যা থাকে, আপনি আপনার বাচ্চাকে একজন পেডিয়াট্রিক নিউরোসার্জনের কাছে নিয়ে আসবেন। বাংলাদেশ পেডিয়াট্রিক neurocare সেন্টারে আপনি আপনার বাচ্চার জন্ম থেকে আঠারো বছর বয়সী বাচ্চাদের ব্রেন, নার্ভ, স্ট্রোক, স্পাইন রোগের চিকিৎসা সেবা প্রদান করে থাকে। আপনার বাচ্চার রক্তনালীজনিত যে কোনো ধরনের সমস্যায় আপনি বাংলাদেশ পেডিয়াট্রিক neurocare সেন্টারে যোগাযোগ করতে পারেন। এখানে দক্ষ অভিজ্ঞ পেডিয়াট্রিক নিউরোসার্জনের সরাসরি তত্ত্বাবধানে আপনার বাচ্চার চিকিৎসা সেবা প্রদান করা হয়। এখন বাংলাদেশ পেডিয়াট্রিক neurocare সেন্টারে আপনি কেন আপনার বাচ্চার ব্রেনের অথবা স্পাইনের রক্তনালীজনিত সমস্যার চিকিৎসা করাবেন? বাংলাদেশ পেডিয়াট্রিক neurocare সেন্টার এই জন্য চিকিৎসা করাবেন, দেশের প্রথম এবং একমাত্র পেডিয়াট্রিক neurocare সেন্টার, যেখানে বাচ্চাদের জন্ম থেকে আঠারো বছর বয়সী বাচ্চাদের ব্রেন, নার্ভ, স্ট্রোক, স্পাইন রোগের চিকিৎসা প্রদান করা হয়। দেশের দক্ষ অভিজ্ঞ পেডিয়াট্রিক নিউরোসার্জনের সরাসরি তত্ত্বাবধানে এখানে চিকিৎসা সেবা প্রদান করা হয়। এছাড়া অপারেশন পূর্ববর্তী ফ্রি অনলাইন সেবা প্রদান করা হয় এবং অপারেশন পরবর্তী বাচ্চাদের আজীবন ফ্রি পরামর্শ সেবা প্রদান করা হয় সংশ্লিষ্ট রোগের ক্ষেত্রে। এছাড়া এখানে আছে ইএমআই সুবিধা। আপনি আপনার বাচ্চার চিকিৎসা সেবা যদি আর্থিক অসঙ্গতির কারণে অনেক সময় করাতে যদি সামর্থ্য না থাকে, সেক্ষেত্রে ইএমআই এর মাধ্যমে আপনি আপনার বাচ্চার বাংলাদেশ পেডিয়াট্রিক neurocare সেন্টার ব্রেনের রক্তনালীজনিত অথবা স্পাইনের রক্তনালীজনিত সমস্যার চিকিৎসা সেবা করাতে পারেন। ভালো থাকুক আপনার বাচ্চা, সুস্থ থাকুক আপনার বাচ্চা, সুচিকিৎসায় সুন্দর আগামী, এই প্রত্যয়ে বাংলাদেশ পেডিয়াট্রিক neurocare সেন্টারে পথ চলা। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।